সবাই তো এসি স্লিপার বাসগুলোর পজিটিভ সাইডগুলো বলে, আমি আজকে পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটো সাইড নিয়ে আলোচনা করব সেন্ট মার্টিন স্লিপার বাস নিয়ে। তো সেন্ট মার্টিন স্লিপার বাসের পজিটিভ সাইডগুলো হচ্ছে, সো সেন্ট মার্টিন পরিবহনের স্লিপার বাসের রিভিউ আমি আজকে দিব। এর আগে আমি দুইবার স্লিপার বাসে উঠেছি। সো এই বাসটার ডিফারেন্ট যেটা, সেটাই ফার্স্ট আমি বলে নেই। ডিফারেন্ট হচ্ছে এই বাসটা টোটালি স্লিপার, মানে টোটালি ফ্ল্যাট স্লিপার। লাইক আমি 5-6 ইঞ্চের একটা মানুষ, আমি শোয়ার পরেও এখানে কিন্তু বেশ কিছুটা জায়গা আছে আমার পায়ের নিচে। আর অন্যান্য বাসগুলো যেমন পেছনটা একটু উঁচু থাকে, এটা এরকম না, ফ্ল্যাট। আর অ্যাজ ইউজুয়াল সব মানে সিস্টেমগুলোই আছে, যেমন এখানে চার্জিং পয়েন্ট আছে, লাইট আছে, এখানে এসি অফ কমানো বাড়ানোর সিস্টেম আছে। আর মানে আমার কাছে মনে হচ্ছে এটা একটু বড়, হ্যাঁ, মানে মানে পজিশনটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে বেশ বড়। এবার আমি নেগেটিভ সাইড গুলো বলি। নেগেটিভ সাইডের প্রথম যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এটা কার্টেন। এটার কার্টেনটা অনেক পাতলা। আমার কাছে মনে হয়েছে এই পাতলা হওয়ার কারণে যখন এটা দিনের বেলায় চলবে তখন হচ্ছে বাইরের আলোটা ভেতরে ঢুকবে, আর স্লিপার বাস মানুষ নেয়ই কিন্তু ঘুমানোর জন্য, ঠিক আছে? সো বাইরের আলো যদি ভেতরে ঢোকে তখন কিন্তু ঘুমে আলটিমেটলি ডিস্টার্ব হবে। আর একটা জিনিস মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে আমার কাছে ক্লিনলিনেসটা একটু কম লেগেছে, যেটা আমার মানে মোটামুটি সব স্লিপার বাসে ওঠার পরেই এরকমটা ফিল হয়। মনে করি কিছু একটা সাথে নিয়ে আসবেন যেটা দিয়ে আপনারা মুছে টুছে তারপরে হচ্ছে এখানে শুতে পারবেন। যেমন আমরা এই বালিশটাতে, এই যে এই বালিশটার কাভারটা হচ্ছে বেশ নোংরা লেগেছে আমার কাছে, ঠিক আছে? তো এটাতে হচ্ছে শার্ট দিয়ে তারপরে হচ্ছে আমরা শুবো আর কি।
এছাড়াও ভয়ঙ্কর লেভেলের এক্সপেরিয়েন্স হয়েছে যখন আমরা ব্যাক করি, I mean Cox's Bazar থেকে ঢাকায় আসি। আমাদের বাসটা ছিল হচ্ছে 11:30টার দিকে। পুরোটা রাস্তা তারা লোকজন তুলতে তুলতে এসেছে এবং আমাদেরকে বলেছিল আমাদেরকে আরামবাগ নামিয়ে দিবে, কিন্তু তা না করে তারা আমাদেরকে নামিয়ে দিয়েছে সায়দাবাদ। এবং বাসের লোকজনদের বিহেভিয়ার নিয়ে আর কি বলবো। স্লিপিং কোচে পার পার্সন 1800 টাকা নিয়েছিল, যাওয়ার সময় হচ্ছে 1800 টাকা পার পার্সন, আসার সময় 1700 টাকা নিয়েছিল। এই টাকা দিয়ে আমি হচ্ছে ইম্পিরিয়ালের যদি টিকিটও কাটতাম আমার মনে হয় খুব ভালো হতো। যাই হোক, a big no from my side for Saint Martin Poribohon. আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।